হ্যালো এভরিওয়ান, আমি মাধবী। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজকে আমরা চলে এসেছি একটু ঘুরতে। আমার ভাই এসেছে, তো ভাইকে আমাদের শ্রীনগরের আশেপাশে যে ফেমাস জায়গাগুলো রয়েছে সেগুলোতেই ঘোরাতে নিয়ে এসেছি। ওর হাতে বেশি টাইম নেই, সেই জন্য সংক্ষেপে আশেপাশে যেগুলো ঘোরার মতো জায়গা রয়েছে সেইখানে আজকে আমরা ঘুরে নেব। প্রথমেই আমরা চলে এসেছি উত্তরাখন্ডের যে শ্রীনগরের যে ফেমাস অলকানন্দা নদীর ঘাট, সেই ঘাটেই যাচ্ছি। তো প্রথমেই একটা হনুমান মন্দির ছিল। প্রথমে যে মন্দিরটা আপনারা দেখলেন সেটাই হচ্ছে হনুমান মন্দির। তো সেই মন্দিরের পাশ দিয়ে নিচ দিয়ে যে সিঁড়ি নেমে গেছে, অনেকটা সিঁড়ি, তো সেই সিঁড়ির পথ পেরিয়ে তারপরে একদম নিচে, যেহেতু অলকানন্দা নদীর ঘাটটা আর আমরা অনেকটা ওপরে থাকি, তো ওপর থেকে নিচে নেমে আসার জন্য অনেক মানে নামার সময় তেমন কিছু মনে হয় না, কিন্তু যখন আবার এই সিঁড়িগুলো পার করে ওপরে উঠবো তখন একটু কষ্ট হয়। তো দেখুন প্রায় চলে এসেছি আমরা ঘাটের কাছাকাছি। গত বছর এই সময়টা অনেক এসেছিলাম এই নদীর ঘাটে, প্রায়ই চলে আসতাম এই নদীর ঘাটে ঘুরতে আস ঘুরতে আর কি। কিন্তু এই বছরটা খুব কম আসা হচ্ছে। আমি লাস্ট এসেছিলাম অষ্টমীর দিন পুজো দিতে। এখানে পাশেই, ঘাটের পাশেই একটা দুর্গা মন্দির আছে, সেই মন্দিরে পুজো দিতে এসেছিলাম অষ্টমীর দিন। তারপরে আর অনেক দিন আসা হয়নি। তো আজকে আবার এলাম ভাইকে নিয়ে। তো এখানে শ্রীনগরের মধ্যে যে ঘোরার জায়গাগুলো আছে তার মধ্যে এক নম্বরে হচ্ছে এই অলকানন্দা নদীর ঘাট। এখানে কিন্তু ম্যাক্সিমাম টাইমেই লোকজন বিকেলবেলায় বিশেষ করে খুব ভিড় জমে থাকে। তো অনেক কাপেলরাও এখানে বসে থাকে, ঘুরতে আসে। পাশে যেহেতু শ্রীনগরের মানে মেডিকেল কলেজ রয়েছে, তারপরে বহুগুণা ইউনিভার্সিটি রয়েছে, মানে শ্রীনগর গড়ওয়াল ইউনিভার্সিটি। তো সেই ইউনিভার্সিটি যে সমস্ত স্টুডেন্টরা থাকে, অল ইন্ডিয়া থেকে এখানে স্টুডেন্টরা আসে, তারা তো মেসে থাকে বা হোস্টেলে থাকে, তারা বিকেলবেলায় সময় কাটানোর জন্য কিন্তু এই নদীর ঘাটে এসেই সময় কাটায়। তো তখন খুব ভালো লাগে। আর এই ঘাটটা সত্যিই দেখতে খুব মনোরম, কারণ দূর থেকে সারি সারি পাহাড় দেখা যায়, মাঝখান দিয়ে বয়ে চলে চলেছে অলকানন্দা। যদিও এখানে নদীর জল অনেকটা কম, কারণ নদীর জলটা পাশ থেকে আলাদা করে নেওয়া হয়েছে, তাই এখানে নদীর স্রোত নেই, তাই অনেকটা পুকুরের মতোই জমাট বেঁধে থাকে জলটা। তো এটাই আর কি কম, একটু জলের অভাব রয়েছে এই জায়গাটায়। তো এইটুকু পার হয়ে গেলে সামনে থেকে আবার জলের স্রোত আছে, শুধু এইটুকুর মধ্যেই কোনো স্রোত নেই। তো অনেক দিন পরে এলাম ঘাটে, তো ঘুরে ঘুরে দেখছিলাম ঘাটটা আর ভাইকেও দেখাচ্ছিলাম।
আর ঘুরতে আসবো ছবি তুলবো না তাই কি হয়? তো সেই জন্য প্রথমে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। আর এই যে সিঁড়িটা নেমে গেছে দেখুন নদীর দিকে, এর দুই সাইডেই কিন্তু রেলিং দেওয়া ছিল, কিন্তু বর্ষার সময় নদীর জল এত বেড়ে গিয়েছিল পুরো সব ঘাট উপচে পড়েছিল জল। সেই সময় জলের তোড়ে সমস্ত রেলিংগুলো ভেসে চলে গেছিলো। তারপরে নতুন করে আর সংস্কার করা হয়নি। তো এখানে নদীর জলটা যেহেতু কম, নদীতে কোনো স্রোত নেই, তাই নদীতে অনেক নোংরা হয়ে গেছে, শ্যাওলাও জমে গেছে। তো আমরা কিছুক্ষণ এখানে হেঁটেছি, ঘুরেছি। তো এখানে আসলে না মনটা একটা অন্যরকম শান্তিতে ভরে যায়, তো এখান থেকে যাওয়ারই ইচ্ছে হয় না। তো বেশ কিছুক্ষণ ধরে আমরা হাঁটলাম, ঘুরলাম। আর এখানে ওপরে অনেকগুলো মন্দির রয়েছে, ওপরে শিবের মন্দির রয়েছে, দুর্গা মন্দির রয়েছে, গঙ্গা মন্দির রয়েছে, আরও অনেক মন্দির রয়েছে। তো সেইগুলো আর গেলাম না ওপর দিকটায়, কারণ আমাদের এখানেই বসতে খুব ভালো লাগছিল। আর যতবার ঘুরে ঘুরে দেখছি বারবার মনে হচ্ছে আরও দেখি, আরও দেখি। তো আমার মেয়েও খুব খুশি হয়েছে, ও অনেক দিন পরে এসেছিলো ঘাটে। তারপরে ওখান থেকে বেরিয়েই চলে এলাম এই দিকটায়, মানে ঘাটের আরেকটা দিকে, এদিকে আরেকটা ঘাট রয়েছে। তো সেই ঘাটে যাওয়ার আগে এখানে এই মন্দিরটা পড়ে। এটা হচ্ছে কংসমর্দিনী মাতার মন্দির। তো শ্রীনগরের ঘোরার জায়গার মধ্যে আর একটা ফেমাস মন্দির হচ্ছে এই কংসমর্দিনী মায়ের মন্দির। এখানে কিন্তু এই মন্দিরে মায়ের কোনো বিগ্রহ নেই, শুধুমাত্র ডলিটাকেই এখানে বিগ্রহ হিসাবে পুজো করা হয়। আর আমরা এসছি তখন প্রায় পাঁচটা বেজে গেছে, সূর্য ডুবু ডুবু হয়ে গেছে, তাই আমরা ঘাটে আর বেশিক্ষণ দেরি করলাম না। তো ওই দিক থেকে বেরিয়ে চলে এলাম এই দিকে। তো প্রথমেই মন্দিরে ডলির দর্শন করিয়ে দিলাম আপনাদের, দেখুন। এই মন্দিরে সন্ধ্যার সময় খুব সুন্দর সন্ধ্যা আরতি হয়, কিন্তু কোনোবারই আমরা সন্ধ্যার সময় আসি না, যেহেতু এটা একটু অফ সাইডে এই মন্দিরটা, মানে একটু ব্যাকওয়ার্ড দিকে, তো এই দিকে রাতের বেলায় আসা হয় না, তো সেই জন্য সেই আরতিও কখনো দর্শন করা হয়নি। আর মাতার মন্দিরের পাশেই এখানে রয়েছে একটা শিবলিঙ্গ, ছোট্ট একটা মন্দির। তো এই মন্দিরটার পরিবেশটাও খুব সুন্দর, একদম মনে প্রশান্তি এনে দেওয়ার মতন একটা পরিবেশ, একদম শান্ত নিস্তব্ধ চারিদিকটা। আর অনেকটা বড় এলাকা জুড়ে এই মন্দিরটা নির্মাণ করা হয়েছে। তো কংসমর্দিনী মায়ের দর্শন করার জন্য কিন্তু বহু দূর দূর থেকে লোক এখানে এসে থাকে। তারপরে মন্দির থেকে বেরিয়ে চলে এলাম আমরা রোপ ব্রিজে যাওয়ার উদ্দেশ্যে। তো এই শ্রীনগর অলকানন্দা নদীর ওপরেই একটা হচ্ছে রোপ ব্রিজ রয়েছে, এখানেও অনেক পর্যটক ঘুরতে আসে। তো এখন আমরা চলে এসেছি দেখুন সেই ব্রিজে। তো এই ব্রিজটা মূলত পায়ে হেঁটে এপার থেকে ওপারে যাওয়ার জন্য ব্যবহার করা হয়, আর শুধুমাত্র বাইক বা স্কুটি এই ব্রিজ পার করে যেতে পারে। এখনও এই ব্রিজটা কম ব্যবহার করা হচ্ছে অনেক আগের তুলনায়, কারণ পাশে আর একটা নতুন রোড ব্রিজ চালু হয়ে গেছে। তো এই নদীর ওপর দিয়েই এই রোপ ব্রিজের পাশেই আর কি আরও দুটো নতুন ব্রিজের উদ্ঘাটন হয়ে গেছে। একটা হচ্ছে রোড ব্রিজ আর একটা রেল ব্রিজ। তো রেল ব্রিজের কাজ এখনও সম্পন্ন হয়নি, রেল লাইন এখনও পাতা হয়নি, কিন্তু রোড ব্রিজটা সম্পন্ন হয়ে গেছে, শুধুমাত্র রোড তৈরি হচ্ছে, এখনও পুরোপুরি রোড তৈরি হয়নি। তো এই ব্রিজের ভিউটা দেখুন, এখান থেকে খুব সুন্দর লাগে, অপূর্ব। আর পাশেই রয়েছে হচ্ছে জলবিদ্যুৎ কেন্দ্র, দূর থেকে যেটা দেখতে পাচ্ছেন সাদা নীলের যে বিল্ডিংটা, সেটাই হচ্ছে জলবিদ্যুৎ কেন্দ্র। তো এই ব্রিজটার ওপর দিয়ে যখন বাইক বা স্কুটি যায়, এটা কিন্তু থরথর করে কাঁপে, তখন কিন্তু একটু ভয় ভয় লাগে, কিন্তু ব্রিজটা পুরো কাঁপতে থাকে, সেই জন্যই একটু ভয় লাগে। তো প্রথমবার যখন এসেছিলাম তখন বেশি ভয় পেয়েছিলাম। তো এই নিয়ে আমি বোধহয় তিনবার কি চারবার আসা হয়ে গেছে এই রোপ ব্রিজে, এখন অনেকটাই ভয় কেটে গেছে। দেখুন অনেক মানুষই যাচ্ছে এই রোপ ব্রিজ পার করে। আর ব্রিজের পাশেই রয়েছে মহাকাল ঘাট, স্নান ঘাট। তো এটা অ্যাকচুয়ালি একটা শ্মশান ঘাট। আমরা যে সময় এসেছি সেই সময় দেখলাম শ্মশানে মরা পুড়ছে, তার মৃতদেহ সৎকার হচ্ছে। তো ওই দিকে তাকাতে একটু ভয় ভয় লাগে। এই যে দেখুন ওই যে পাশ দিয়ে আগুনের শিখা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মহাকাল স্নান ঘাট, আর হচ্ছে এটা শ্মশান ঘাটও বটে। একবার আমরা চলে গিয়েছিলাম সেই ঘাটে, যাওয়ার পরে বুঝতে পেরেছি যে এটা তো শ্মশান ঘাট, কোনো স্নান ঘাট নয়, মানে এক্সট্রা কোনো স্নান ঘাট নয়। তো তারপর থেকে আর রোপ ব্রিজে আসলেও সেই ঘাটটায় আমরা যাই না। তো ব্রিজ পার করে এবার চলে এসেছি, পাশেই একটা ছোট্ট ডক্টর বি আর আম্বেদকর ছোট পার্ক রয়েছে, সেই পার্কে। তো আমার মেয়ে কিছুক্ষণ ঘুরলো এই পার্কে। আসলে এইদিকে অনেক হরিজনরা থাকে আর কি, মানে বি আর আম্বেদকরের সম্প্রদায়ের লোকজন এখানে বেশি রয়েছে, সেই জন্য তারাই এই ছোট্ট পার্কটা নির্মাণ করেছে।
সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে, তাই আজকের ঘোরা এই পর্যন্তই। তাই চলে এসেছি ফেরার পথে মার্কেটে কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে। আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।